Welcome to Learner's Academy, সাথে আছি আমি Selim Reza. Completing সেন্টেন্সের ধারাবাহিক ক্লাসের আজকের ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সময় নির্দেশক কনজাংশন যুক্ত বাক্যের Completing বা সম্পূর্ণকরণ। সাথেই থাকবে। দেখো, সময় নির্দেশ করে এমন কিছু কনজাংশন সম্পর্কে আমরা একটু ধারণা নিই। কিছু কনজাংশন আছে যেগুলো সময়ের সাথে রিলেটেড। সেই সময় নির্দেশক কনজাংশনগুলো হলো Till মানে যতক্ষণ পর্যন্ত, Until, Until মানে যতক্ষণ পর্যন্ত না, নেগেটিভ অর্থ যতক্ষণ পর্যন্ত না বা যে পর্যন্ত না। তারপর As long as বা so long, as long as অর্থ হচ্ছে যে পর্যন্ত, আর so long শব্দটার অর্থ হচ্ছে যতক্ষণ। বিফোর, বিফোর এটাও একটা সময় নির্দেশক কনজাংশন যার অর্থ হচ্ছে পূর্বে বা আগে, এবং আফটার, আফটার এরপর অর্থ হচ্ছে পরে। সিন্স, সিন্স শব্দের অর্থ হচ্ছে হইতে বা থেকে, ফর, ফর মানে ধরিয়া বা যাবৎ। সিন্স, সিন্স এটি দুইটি অর্থ বহন করে, একটা হলো হইতে বা থেকে, আর আরেকটা অর্থ হচ্ছে যখন। এছাড়া when, when অর্থ হলো কখন। এই যে শব্দগুলো আমরা দেখলাম, এই শব্দগুলো বাক্যে কনজাংশন হিসেবে ব্যবহার হয় এবং এটা কোনো না কোনো সময়কে নির্দেশ করে। তো এই সমস্ত কনজাংশন যুক্ত বাক্যের সম্পূর্ণকরণ বা কমপ্লিশনটা কিভাবে হবে সেটাই আমরা এখন আলোচনা করব। চলো শুরুতে আমরা আলোচনা করি Till, Until ইত্যাদি দিয়ে বাক্যের completing. Till, until, as long as, so long, while, when এগুলি দ্বারা যুক্ত বাক্যে প্রিন্সিপাল ক্লজটি যদি প্রেজেন্ট বা ফিউচার টেন্সের হয় তাহলে সাবঅর্ডিনেট ক্লজটি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, এবং প্রিন্সিপাল ক্লজটি যদি পাস্ট টেন্স হয় তাহলে সাবঅর্ডিনেট ক্লজটি পাস্ট টেন্স হবে। দেখো, ক্লজ সম্পর্কে যদি তোমার ধারণার অভাব থাকে তাহলে ক্লজ সম্পর্কে একটা ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, তাছাড়া ডেসক্রিপশন বক্সে তো অবশ্যই আছে। তারপরেও আমি একটু তোমাদের জন্য বলছি যে এই যে till, until, as long as, so long, while, when এগুলো যে কনজাংশন, এই কনজাংশন দিয়ে যে বাক্যাংশটুকু থাকবে ওইটুকু হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, আর কনজাংশন বিহীন যে বাক্যাংশটুকু থাকবে অথবা তোমাকে লিখতে হবে সেই অংশটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। তাহলে এক্ষেত্রে আমরা কি শিখলাম? শিখলাম যে till, until, as long as, so long, while বা হোয়েন এদের পরের অংশটা টেন্স নির্ভর করছে এদের আগের অংশটা কোন টেন্সের উপর, কোন টেন্সে লেখা সেটার উপরে।
এদের আগের অংশ যদি হয় প্রেজেন্ট টেন্স অথবা ফিউচার টেন্স, তাহলে এই কনজাংশন যুক্তগুলো যে ক্লজটা হবে সেই ক্লজটা অবশ্য অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট হবে। একটু উদাহরণ দেখা যাক। ওয়েট here until dash, এখানে অপেক্ষা করো যে পর্যন্ত না ড্যাশ। তাহলে যে পর্যন্ত না অন্য একটা ঘটনা ঘটে সেই পর্যন্ত তুমি এখানে অপেক্ষা করো। তাহলে যে পর্যন্ত না কি হবে, কি ঘটবে, এরকম একটা কথা দিয়ে এই বাক্যটা কি করতে হবে, কমপ্লিট করতে হবে, যেটি সময়ের সাথে সম্পর্কযুক্ত। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি the rain stops, মানে যে পর্যন্ত না বৃষ্টি থামে। He waited for me till dash, সে আমার জন্য অপেক্ষা করেছিল যে পর্যন্ত বা যতক্ষণ ড্যাশ। তাহলে যতক্ষণ কি হয়েছিল, কি ঘটেছিল, যে সময় পর্যন্ত সে আমার জন্য অপেক্ষা করছিল, এরকম একটা কথা দিয়ে পরের অংশটা কমপ্লিট করতে হবে। তো এখানে দেখো টিল কনজাংশনের আগের অংশটুকুতে ওয়েটেড ভার্বের পাস্ট ফর্ম আছে, তার মানে এটা প্রিন্সিপাল ক্লজ, এটা পাস্ট টেন্সে আছে। প্রিন্সিপাল ক্লজটা যদি এই কনজাংশন বিহীন যে বাক্যাংশটুকু আছে এইটা যদি পাস্ট টেন্স হয় তাহলে এটাও পাস্ট টেন্স হবে, সাবঅর্ডিনেট ক্লজটাও পাস্ট টেন্স হবে। তাহলে এটা আমরা কি লিখতে পারি? I returned, he waited for me till I returned, আমি ফিরে না আসা পর্যন্ত সে এখানে অপেক্ষা, সে আমার জন্য অপেক্ষা করেছিল। Farid worked as long as, Farid কাজ করেছিল যে পর্যন্ত বা যতক্ষণ পর্যন্ত ড্যাশ। তাহলে যতক্ষণ পর্যন্ত কি? যতক্ষণ পর্যন্ত সে পেরেছিল বা যতক্ষণ পর্যন্ত তার ডিউটি আওয়ার ছিল বা যতক্ষণ পর্যন্ত না সে ক্লান্ত হয়, এরকম যে কোনো একটা কথা দিয়ে পরের অংশটা কমপ্লিট করা যেতে পারে। তাহলে আমরা লিখতে পারি কি, he could, Farid worked as long as he could, Farid কাজ করেছিল যতক্ষণ পর্যন্ত সে পেরেছিল। নোট অফ বুক, বিশেষ দ্রষ্টব্য, হোয়েন দ্বারা কখন অর্থ প্রকাশ পেলে প্রিন্সিপাল ক্লজটি প্রেজেন্ট টেন্স হলে হোয়েন যুক্ত ক্লজটি হবে ফিউচার ইনডিফিনিট টেন্সের। অর্থাৎ হোয়েন দ্বারা কখন অর্থ প্রকাশ পেলে প্রিন্সিপাল ক্লজটা যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে হোয়েন যুক্ত অংশটা হবে ফিউচার ইনডিফিনিট। যেমন উদাহরণ দেখো, I know when dash, আমি জানি যে কখন ড্যাশ। তাহলে I know, এই যে I know এটা প্রেজেন্ট ইনডিফিনিট আছে, হোয়েনের পরের অংশটা কি হবে? সেটা হবে ফিউচার ইনডিফিনিট। তাহলে আমরা লিখতে পারি he will come, I know when he will come, আমি জানি যে সে কখন আসবে। এই নিয়মটা দেখার পরে, অনুশীলন করার পরে তোমরা এই নিয়ম থেকে আসা এই বোর্ড কোশ্চেনগুলো সমাধান করবে। যশোর বোর্ড 20-এর সি, রাজশাহী বোর্ড 19-এর ডি, সিলেট বোর্ড 19-এর ডি, এভাবে আরও কিছু বোর্ডের Completing sentence এর এক্সারসাইজ দেওয়া আছে এই নিয়ম থেকে। তোমরা এগুলো সমাধান করবে এবং আমাদের ফেসবুক গ্রুপে সাবমিট করবে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Completing sentence এর আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাস পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং তোমরা তোমাদের মতামতগুলি কমেন্ট বক্সে শেয়ার করবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।